বিশ্বকাপে হার্দিকের ভাগ্য কী হতে চলেছে নির্ভর করছে রোহিতের হাতে।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla.
আর মাত্র দিন কয়েকের অপেক্ষা, তারপরেই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতীয় ক্রিকেট স্কোয়াড ঘোষণা হতে চলেছে। এই স্কোয়াডে কোন কোন ক্রিকেটার জায়গা পাবেন তা জানতে উদ্গ্রীব হয়ে রয়েছেন ভারতীয় ক্রিকেট সমর্থকরা। তবে এমন সময় কোন চাপে হঠাৎ রান আপে দৌড়তে শুরু করলেন তিনি? প্রথম পাঁচ ম্যাচে মাত্র আট ওভার বল করেছিলেন, হায়দ্রাবাদের বিরুদ্ধে ছিল একমাত্র উইকেট। সেই তিনি হঠাৎ এত মরিয়া হয়ে ওঠার মূলে কোন কারণ? আরও আশ্চর্যের ব্যাপার, চেন্নাইয়ের বিরুদ্ধে পুরো কোটা করলেন তিনি, নিয়েই নিয়েছেন দুটো উইকেট। কোন তাড়না কাজ করছে এর পেছনে? অনেকের মনেই এই প্রশ্ন উঠছে। তাছাড়া উঠবে নাই বা কেন? যাকে ছাঁটাই করে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন করা হয়েছিল, সেই রোহিত শর্মার হাতে এখন হার্দিকের টি টোয়েন্টি বিশ্বকাপ ভাগ্য নির্ভর করছে। গত বছর ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপের সময় মনে হয়েছিল যে দেশে অন্তত হার্দিকের মতো অলরাউন্ডার নেই, কিন্তু হঠাৎ সবার সেই ভুল ধারণা ভেঙে গেল, কারণ এবারের আইপিএলে উঠে আসা এক ঝাঁক অলরাউন্ডার পিছনের সারিতে ঠেলে দিয়েছে হার্দিক পান্ডিয়াকে। বিশ্বকাপের টিমে আদৌ জায়গা পাবেন হার্দিক? ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশের মতে, যদি অলরাউন্ডার হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেন, আইপিএলের ম্যাচে নিয়মিত বল হাতে দেখা যায় হার্দিককে, তাহলে বিশ্বকাপ টিমে তাকে দেখা যেতে পারে। ইতিমধ্যেই ভারতীয় টিমের কোচ রাহুল দ্রাবিড় নির্বাচক মণ্ডলীর প্রধান অজিত আগারকারের সঙ্গে বৈঠক করেছেন ভারতীয় টিমের ক্যাপ্টেন রোহিত শর্মা। সূত্র মারফত খবর, ওই রুদ্ধদ্বার বৈঠকে পরিষ্কার হয়ে গিয়েছে ভারতীয় টিমে প্রত্যাবর্তন করতে চাইলে হার্দিককে নিয়মিত বল করতে হবে। স্পষ্টভাবে বললে এক্ষেত্রে হার্দিককে নিজের দক্ষতা নিজেকে প্রমাণ করতে হবে, কারণ তিনি যতই মুম্বাইয়ের ক্যাপ্টেন হোক, হার্দিকের ফর্ম একেবারে ভালো নয়। ব্যাটের পাশাপাশি বল হাতেও টিমকে ভরসা দিতে পারেননি বলে দাবি অনেকেরই, যা কোচ, ক্যাপ্টেন, নির্বাচকদের চিন্তায় রেখেছে। চেন্নাইয়ের বিরুদ্ধে বল করে দুটো উইকেট নিয়েছেন ঠিকই, কিন্তু ধোনির মতো প্রৌঢ় ক্রিকেটার পরপর তিনটে ছয় মেরেছেন তার বলে, যা দেখে অনেকেরই মনে হচ্ছে হার্দিক এখনও পুরোপুরি ফিট নন, তাই বোলিংয়ে সে ক্ষুরুধার নেই। উল্লেখ্য, কয়েক বছর আগে আমির শাহী টি টোয়েন্টি বিশ্বকাপেও চোট থাকা সত্ত্বেও তাকে টিমে নেওয়া হয়েছিল, কিন্তু যথেষ্ট খারাপ পারফরমেন্স করেছেন। চরম ব্যর্থতার পরিচয় দিয়েছিলেন তিনি। বল হাতে সেভাবে দেখাই যায়নি। এ নিয়ে শুধুমাত্র বোর্ডকে নয়, একই সঙ্গে হার্দিককেও চরম সমালোচনার মুখে পড়তে হয়েছিল। এবার আর তেমন ঘটনার পুনরাবৃত্তি চাইছেন না নির্বাচকরা, সেই কারণেই হার্দিককে চরম বার্তা দেওয়া হয়েছে, যদি বল হাতে নিজেকে প্রমাণ করতে পারেন তবেই তিনি বিশ্বকাপ টিমে সুযোগ পাবেন। জানা যাচ্ছে ইতিমধ্যে সেই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে হার্দিকের কাছে, যে কারণেই কি মরিয়া হয়ে রান আপে দৌড়তে দেখা যাচ্ছে তাকে। বর্তমান পরিস্থিতিতে কার্যত এমনটাই মনে করা হচ্ছে।